এত সুন্দর ড্রেস, এটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে বুটিক্সের কাজ করা থাকবে ভি নেকের মধ্যে, আর ফেব্রিক্সটা সবচেয়ে সেরা ফেব্রিক্সের মধ্যে। প্রাইসটা একটু শুনে যাবেন, আজকে এমন একটা প্রাইসে দিব, মানে একটা ধামাকা প্রাইসে আজকে আপনারা এই ড্রেসটা পেয়ে যাবেন। এটা কিন্তু অরিজিনাল ক্যাটালগের ড্রেস, GULL JEE ব্র্যান্ডের। এটি স্পেশাল প্রিমিয়াম আকর্ষণীয় একটা থ্রি পিস থাকবে আপনাদের জন্য। প্রাইসটা একেবারে কম দামে দিয়ে দিব। আর আজকে যে সালোয়ারটা কিন্তু প্রিন্ট করা আছে, সেজন্য এটা হচ্ছে আকর্ষণীয় একটা থ্রি পিস, আর প্রাইসটাও কিন্তু আকর্ষণীয় একটা প্রাইস থাকবে। ভিউয়ার্সরা ভিডিওটা প্রত্যেকে শেয়ার করে দেবেন, একটি করে লাইক করে দিবেন, প্লাস হচ্ছে আপনারা ফুল ভিডিওটা দেখলে আমার সম্পূর্ণ ডিটেলস জানতে পারবেন কিভাবে অর্ডার করবেন, আমাদের শোরুম লোকেশনটা কোথায়। তো প্রথমে আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে অফ হোয়াইট গোল্ডেন কালারটা। মূলত এ হচ্ছে কামিজের নিচের পাড়ের যে প্রিন্ট আছে সেই প্রিন্টটা, আর এ হচ্ছে সাইড বর্ডারের প্রিন্টটা থাকবে, এবং মাঝখানে যে বর্ডার একেবারে নিচের পাড় থেকে শুরু করে এখান থেকে শুরু করে সম্পূর্ণ কিন্তু আমরা সুতা প্লাস জরি সিকোয়েন্সের কাজ করা পাচ্ছি। তো ব্যাক সাইডটাতে চলে যাচ্ছে, এটা হচ্ছে ফ্রন্ট সাইড থাকবে, 100 প্লাস বডি ক্যাপাসিটি, লং থাকবে হচ্ছে 46 প্লাস। এটা চলে আসবে হচ্ছে স্লিভসের অংশটা, স্লিভসটা ফুল স্লিভ করে নিতে পারবেন, এখানে মার্জিন দেওয়া আছে হোয়াইট কালার দিয়ে। আর এটা হচ্ছে ব্যাক পার্টটা থাকবে, ব্যাক পার্টটা খুব সুন্দর। এগুলো প্রত্যেকটাই হচ্ছে প্রিমিয়াম GULL JEE, এগুলো প্রতিটা ড্রেস হচ্ছে আপনাদের জন্য প্রিমিয়াম GULL JEE ব্র্যান্ডের একেবারে নিউ অ্যারাইভাল থ্রি পিসের কালেকশন। এগুলো হচ্ছে ক্যাটালগের ড্রেস, প্রত্যেকটাই হচ্ছে ক্যাটালগের থ্রি পিস। সালোয়ার যেগুলো আছে সালোয়ারগুলোতেও প্রিন্ট করা, এগুলো প্রতিটা সালোয়ারে কিন্তু প্রিন্ট করা আছে, মাশাআল্লাহ সেরা থাকবে। সালোয়ারগুলোতে চমৎকারভাবে প্রিন্ট করা আছে। আর এ হচ্ছে দোপাট্টা থাকবে, দোপাট্টাটা আরো সুন্দর, দোপাট্টা থাকবে আরো সুন্দর দোপাট্টা। অফ হোয়াইটের সাথে আমরা পাচ্ছি অ্যাশ কালার কম্বিনেশন, এবং পাড়গুলোতে সুন্দর করে জরি সুতো প্লাস এখানে সুতার কাজ করা আছে, ডিজাইনার কালেকশন। তো এখন আপনাদেরকে বাকি কালারগুলো দেখিয়ে দেবো, তার আগে প্রাইসটা বলে দিচ্ছি। মাত্র 1600 টাকায় আজকের এই কালেকশনটা নিতে পারবেন। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা আগে বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন। এবং ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকার মধ্যে 100 টাকা, ঢাকার বাইরে নিলে হচ্ছে 150 টাকা। আর আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Elephant Road, Noor Mansion, Gausia মার্কেটের পাশের বিল্ডিংটা হচ্ছে নূর ম্যানশন মার্কেট। নূর ম্যানশন মার্কেটের চতুর্থ তলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। এই যেটা মিন্ট কালারটা থাকবে, অনেক সুন্দর থাকবে, সম্পূর্ণ বুটিক্সের কাজ করা। ফেব্রিক্সগুলো সেরকম ফেব্রিক্সের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলোর প্রত্যেকটার প্রাইস মাত্র 1600 টাকা। এগুলো GULL JEE প্রিমিয়াম কালেকশন, এগুলো GULL JEE ব্র্যান্ডের প্রিমিয়াম ক্যাটালগের কালেকশন, ক্যাটালগ থ্রি পিসের কালেকশন। আজকে আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র
1600 টাকায়।
1600 টাকা করে। এটা চলে আসবে হচ্ছে দোপাট্টা, দোপাট্টা সেরা একটা ডিজাইনার দোপাট্টা পাচ্ছি আমরা, মাশাআল্লাহ। দেখুন কত সুন্দর থাকবে এটা। একটি স্পেশাল অফার দিয়ে দিচ্ছি আপনাদেরকে এই ড্রেসের মধ্যে 1600 টাকা। এটা ক্যাটালগ ড্রেস, এটা হচ্ছে যেখান থেকে আপনারা কিনবেন এই ড্রেসটা 2000 প্লাস লাগবে, 2050 2100 টাকা লাগবে এটা। অনলাইনে কিন্তু এমন প্রাইসে এই ড্রেসটা সেল হচ্ছে, আমরা আপনাদেরকে রিজনেবল প্রাইসে দিচ্ছি, মাত্র 1600 টাকা করে দিচ্ছি। এটা হচ্ছে মাস্টার্ড কালারটা থাকবে, মাস্টার্ড অরেঞ্জ টাইপসের যে কালারটা হয় না, সেই কালারটা থাকবে। এটা খুব সুন্দর, এগুলো দেখার মতো সুন্দর, এগুলো প্রতিটা ড্রেস দেখার মতো সুন্দর থাকবে, এখান থেকে কোনোটা বাদ দেওয়ার মতো না, প্রত্যেকটা ড্রেস সুন্দর। এটা হচ্ছে সালোয়ার থাকবে। আর এখন আপনাদেরকে দোপাট্টাটা দেখিয়ে দিব আমি, দোপাট্টাটা অনেক নাইস থাকবে। যে এটা চলে আসবে হচ্ছে দোপাট্টা, সেরা দোপাট্টা, তো ভিউয়ার্স, প্রত্যেকে অর্ডার করে ফেলবেন, প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।